মাদারীপুর সিটি সুপার মার্কেটের প্রথম গলিতে নতুন একটা দোকান দেওয়া হয়েছে। এটার নাম Ajmita carpet house and varieties store. তো এখানে আপনারা অনেক প্রকারের মাল পাবেন যেগুলো বাসা বাড়িতে প্রয়োজন। যেমন এখানে ঝাড়ু আছে, তারপর আপনারা ফ্লোর পরিষ্কার করার জন্য অনেক প্রকারের ব্রাশ আছে যেগুলো দিয়ে ফ্লোরের টাইলসগুলো ভালোভাবে পরিষ্কার করা যায়। এগুলো আপনারা পানিটা সাথে সাথে চিপড়িয়েও ফেলতে পারবেন। তারপর এই যে এগুলো আছে এসএস পাইপের। তারপরে এই সাইডেও আছে আরও অনেক প্রকারের, বিভিন্ন প্রকারের আছে এদিকে। পাশাপাশি এর ভিতরে আপনারা লিরা কোম্পানির খুব ভালো উন্নত মানের একটা প্রোডাক্ট পাচ্ছেন, যেটা আপনি এই যে জালি নেট বলা হয়। তো এটা আপনার ফ্লোরে বা সিঁড়ির কাছে দেয়, তারপর উজুখানায় প্রধানত মসজিদগুলোতে ব্যবহার করা হয়, যেগুলো আপনারা খুব ভালো মূল্যে পাবেন। এবং এখানে আরেকটা ভ্যারাইটিস আছে যেটা সেমাই বলা হয়, এটাও এক কোয়ালিটিরই সিঁড়িতে বা উজুখানায় দেয়। তো আপনারা চাইলে বাসা বাড়িতেও দিতে পারেন এগুলো উজুখানার এই সিঁড়িতে আপনার প্রবেশপত্রের আগে। তো এক্ষেত্রে কী হবে, ময়লাটা বা সিঁড়িতে দিলে ময়লাটা নিচে পড়ে থাকবে, তারপর এটা উঠিয়ে আসতে ঝাড়ু দিয়ে দিতে পারবেন। পাশাপাশি পাপোশও আছে এদিকে বিভিন্ন প্রকারের পাপোশগুলো, এই যে ভিতরে অনেক প্রকারের পাপোশ আছে তাদের কাছে, বিভিন্ন প্রকারের পাপোশ আছে, এগুলো খুব সুন্দর, সবই সুন্দর। তারপর এই যে, আর এই যে এগুলো কার্পেট, এগুলো আপনারা রুমে অফিসে ইউজ করতে পারেন। এখানে সবুজ কালার আছে, রেড কালার আছে, তার পাশাপাশি একটা সুন্দর ইউনিক কালার আছে, এগুলো খুব কম পাওয়া যায় অ্যাশ কালারের, কিন্তু এটার ভিতরে আপনার একটা ডিজাইন আছে সুন্দর। তারপর আপনাদের সবচেয়ে চাহিদাপূর্ণ একটা প্রোডাক্ট ঘাস, এটা প্রধানত যারা নতুন দোকান দেয়, তারপর বাসা বাড়িতে সৌন্দর্য বৃদ্ধির জন্য এই আর্টিফিশিয়াল ঘাসগুলো ব্যবহার করে। এটা খুব ভালো মানেরও এবং এটার উচ্চতাটাও ভালো, 25 সাইজের এটা। এটা আরেকটা আছে 20 সাইজের, তো এই 25 সাইজেরটা বেশি ভালো হয়। আর এখানে খুবই ফ্রেন্ডলি মূল্যে পাওয়া যাচ্ছে, যেটা আপনারা নিতে পারেন। আর 5 ফুট 6 ফুট 7 ইঞ্চি, আর এগুলো ফিট হিসেবে বিক্রি করা হয়। তারপর এইদিকে আছে আপনাদের বাসা বাড়ির জন্য এই কার্পেট, যেগুলো আপনারা পিস হিসেবে নিতে পারেন। এগুলো আপনার ড্রয়িং রুমে ফ্লোরে রাখবেন, শীতের জন্য খুব ভালো হবে। পাশাপাশি এদিকে অনেক পাটি আছে, বিভিন্ন প্রকারের পাটি আছে।
এদিকে আরও ছোট সাইজের ফ্লোর কার্পেটগুলো, এগুলো আপনারা চাইলে সোফার রুমে দিতে পারেন, খুবই সুন্দর লাগবে। পাশাপাশি অলকেলা তো আছে অনেক প্রকারের, এখানে বিভিন্ন আইটেমের আছে যেগুলো আপনারা চাইলে নিজের মতো করে নিতে পারবেন।
3D all glass, 3D।
আর এদিকে আছে 3D অলকেলাত, যেটার খুবই চাহিদা বর্তমানে। পাশাপাশি এদিকে টেবিলে সাজানোর জন্য, আপনাদের গ্লাস সাজানোর জন্য টেবিলের ছোট নকশি করা ডিজাইনের আপোষ, প্লাস এগুলো আছে আপনার তরকারি রাখার জন্য, গরম হয়ে থাকে অনেক সময় তরকারি, তো এগুলো গ্লাসের উপরে না রাখাই ভালো। তো এগুলো ইউজ করলে সৌন্দর্য বৃদ্ধি পায়, পাশাপাশি আপনার সব কিছুই ঠিক থাকবে। তারপরে এখানে আছে মসজিদের জন্য যে কার্পেটগুলো ব্যবহার করা হয়, এখানে বিভিন্ন প্রকারের আছে এবং বিভিন্ন ডিজাইনের আছে, নিজেরা আয়সা বাইসা সুন্দরভাবে নিতে পারবেন। তারপরে এখানে আরও অলকেলাত আছে যেগুলো আপনারা ইউজ করতে পারবেন, খুব সুন্দর মানের আছে। এই যে এটা অনেক বড় মাপের একটা আছে, পাশাপাশি বিভিন্ন মাপের আছে এদিকে এগুলো আছে আপনার। তারপরে এখানে আরও অনেক কিছুই আছে, যেমন এই যে কার্পেটগুলো, এগুলো আরও সুন্দর ডিজাইনের। পাশাপাশি এটার ভিতরে কিছু টেবিলে সাজানোর কার্পেটও আছে। তারপরে এখানে আরও ফ্লোর কার্পেট আছে, একটু ইউনিক ডিজাইনের, এটা সচরাচর পাওয়া যায় না বেশি একটা। তো এইটার দুইটা ডিজাইন আছে, এই যে
তুর্কি তুর্কি কার্পেট, এটা তো তুর্কি কার্পেট, তুর্কি, এটা তুর্কি, অরিজিনাল তুর্কি কার্পেট,
এগুলো তুর্কির কার্পেট একদম অরিজিনাল।
অরিজিনালটা। ও মানে ধরা লাগবে না, এখানে ধরো তাহলেই বুঝলাম।
তো এই যে পুরো দোকানটা, এবং এটার
সিটি সুপার মার্কেট ১ নং গলি।
সিটি সুপার মার্কেট ১ নং গলিতে মোহাম্মদ শামসুল শিকদার এই দোকানটি তার।
অরিজিনাল তুর্কির কার্পেট পাওয়া যায় এখানে, অরিজিনাল তুর্কি।
আপনার বাসা বাড়ি সাজানোর জন্য সব কিছুই এখানে পেয়ে যাবেন আপনি।